আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আমি একটি পুলের ব্যবস্থা করেছিলাম যে এখানে ভোট দিন যে দেশ নিয়ে পরবর্তী ভিডিও চান। তো সেক্ষেত্রে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সব থেকে বেশি ভোট পড়েছে তাইওয়ান নিয়ে। তো সেই জন্য আমি আজকে তাইওয়ান নিয়ে আলোচনা করব। তাইওয়ানে ওয়ার্ক ভিসা, তাইওয়ানে কোন ধরনের ভিসা করতে পারবেন এবং কিভাবে কি করতে হবে এবং কি সব কিছু আজকের ভিডিওতে থাকবে। আপনারা দেখবেন এবং অনেক উপকৃত হবেন। লাস্ট পর্যন্ত যাতে মিস না হয় কোনোভাবে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। ইন্ট্রোর জন্য, ইন্ট্রোর পরে আবার চলে আসবো মেন আলোচনায়। ইন্ট্রোর পরে চলে আসলাম আবার মেন ভিডিওতে। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ভিসা স্যাম্পল। এটা ওয়ার্ক পারমিট ভিসা হবে, আপনার ট্যুরিস্ট ভিসা হয়ে আপনাকে আসতে হবে ওয়ার্ক পারপাসে। এখানে আসার পরে আপনার কনভার্ট করা হবে, কোম্পানি করবে সেটা আপনার ওয়ার্ক পারমিটে। কারণ বাংলাদেশ থেকে আমাদের কূটনৈতিকভাবে কোনো ই নেই তাইওয়ানের সাথে, সেই কারণে ডাইরেক্ট ওয়ার্ক পারমিট হবে না। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ সহায়তা করতে পারবো। যারা যারা আমার মাধ্যমে করতে চান করতে পারবেন, অন্য কোনোভাবে করতে পারলে সেটাও করবেন, সমস্যা নেই। তো এখানে আমি আপনাদেরকে কিছু জব ভ্যাকেন্সি দেখাবো, বিশেষ করে কনস্ট্রাকশনের ক্ষেত্রে যারা স্কিল ওয়ার্কার, সিঙ্গাপুর বলেন, মিডল ইস্টে বলেন, দুবাই, কাতার, যে কোনো দেশ, মালয়েশিয়া, এগুলো বলেন, যারা কাজ করতেছেন তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। তাদের প্রাধান্য বেশি দেওয়া হবে। এমনকি বাংলাদেশ থেকেও যদি আপনার স্কিল দক্ষতা থাকে, ট্রেনিং থাকে, সেগুলোর উপরে আপনি দক্ষ থাকেন তাহলে করতে পারবেন। যারা একদম ফ্রেশ, কোনো ধরনের অভিজ্ঞতা নেই, স্কিল নেই, তারা চেষ্টা করবেন না। কারণ আপনি যদি ভিসা পেয়েও যান, কোম্পানিতে যাওয়ার পরে ওখানে ঝামেলা হবে। কারণ তাইওয়ানে আপনার স্কিল ওয়ার্কারের মূল্যায়ন আছে। তাইওয়ান বলেন, সাউথ কোরিয়া বলেন, জাপান বলেন, এদের একই ধরন। আপনি স্কিল দক্ষতা আছে, আপনার মূল্যায়ন আছে। আপনার দক্ষতা নেই, আপনার কোনো মূল্যায়ন নেই। তো সেখান থেকে আপনাকে আবার রিটার্নও পাঠিয়ে দিতে পারে। এটা এইরূপ না যে আপনি থেকে যাবেন, অবৈধ হয়ে যাবেন, বা আপনি পরে ওইখানে পেপারই করবেন। এখানে একবার অবৈধ হলে পরে আপনার বৈধ হওয়ার সম্ভব না। হ্যাঁ, থাকতে পারবেন, কাজ করতে পারবেন, দেশে চলে আসলে তিন বছর চার বছর পরে একেবারে চলে আসতে হবে, এরকম।
তো যাই হোক, সেগুলো নিয়ে আমি ভিডিও এই ভিডিওতে না অন্য এক ভিডিওতে আলোচনা করব, কীভাবে বৈধভাবে থাকতে পারেন, কত টাকা ইনকাম করতে পারেন, সেগুলো আমি জানাবো যদি কারো উপকার আসে সেজন্য। তো আজকের ভিডিও হয়তো যদি অনেক লম্বা হয়ে যায় আমি দুই পার্ট করব। তো প্রথম পার্টে আপনারা এখন বেসিক কিছু বিষয় জানতে পারবেন, সেটা হচ্ছে তাইওয়ানে আপনি কনস্ট্রাকশন ওয়ার্কের উপরে আসতে পারবেন। এখানে আপনার স্যালারি হবে মিনিমাম, আপনি লিগেলভাবে আসবেন দুই লাখ টাকা, আর ইলিগেলভাবে বেতন কীরকম সেটা আমি অন্য ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে আমি আপনাদেরকে লিগেলটা ধারণা দিচ্ছি, দুই লাখ টাকা আপনার সর্বনিম্ন স্যালারি থাকবে কনস্ট্রাকশন সেক্টরে স্কিলদের জন্য। সো আপনারা প্রসেসটা নিজের থেকেও করতে পারবেন, নিজের থেকে আপনি হয়তো কোম্পানির ই পাবেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন, সব কিছু পাবেন, বাট বিষয়টা করতে আপনাদের ঝামেলা হবে, যে কোনো এজেন্সির মারফতে করতে হবে, কারণ এখান থেকে ইনভাইটেশন কোম্পানির মাধ্যমে থেকে হলেও আপনার প্রসেস করতে যেয়ে অনেক ঝামেলা ফেস করতে পারেন আপনারা। তো সেক্ষেত্রে আপনারা প্রথম স্টেজ আপনি নিজের থেকে কমপ্লিট করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোথায় থেকে আপনি জব সার্চ করতে পারবেন, ইনভাইটেশন লেটার কীভাবে কি হতে পারে আপনাদের জন্য বিস্তারিত আমি আপনাদের দেখাই দেখিয়ে দিব। দেখিয়ে দিলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, নিজে নিজে করতে পারবেন। পরবর্তীতে ভিসা প্রসেসের সময় যদি আপনাদের কোনো রকম হেল্প লাগে আমি করব, আর সমস্ত ধরনের হেল্প যদি আমার কাছ থেকে আপনারা পেতে চান সেটাও করতে পারবো, সমস্যা নেই। আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখানে নক করে আমাকে ইনবক্স করবেন। ইতিপূর্বে যারা আমাকে ইনবক্স করছেন জানেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্টই আমি সবাইকে রিপ্লাই দিয়েছি এবং কি যথাসাধ্য উপকার করার চেষ্টা করছি। তিমুর লেস্তে বিষয়ে জানতে চাইছেন যারা, অবশ্যই মোবাইল নাম্বারও পেয়েছেন ওখানে হেল্পের জন্য, তাদের সাথে কথা বলছেন। যদি এই ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যাতে অন্যরা বুঝতে পারে, ভরসা পায় সঠিকটা। মানে আমরা আমি যে ট্রাস্টেড একজন ই মানে আপনাদেরকে সম্পূর্ণ সহায়তা করতে চাই নিজের থেকে, একদম মন থেকে যতটুকু আমার অভিজ্ঞতা বা আমার দ্বারা সম্ভব সেটা যেন এরা বুঝতে পারে। তো যাই হোক, আশা করি আপনারা এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হবেন এবং কি আপনারা তাইওয়ানের ভিসা প্রসেস করতে পারবেন এবং কি সুন্দর ভবিষ্যৎ গড়তে পারবেন।
তো আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, অলরেডি আপনার ছয় সাত মিনিট হয়ে যাচ্ছে, আর আর আলোচনা করতে গেলে আরও দশ পনেরো মিনিট লাগবে। তবে এটাকে দুই পার্ট করব। আজকে আপনাদেরকে জাস্ট ধারণা দিলাম বিস্তারিত। তো এর পরের পার্টে আপনারা দেখতে পারবেন কোথায় থেকে জব সার্চ করবেন, কোথা থেকে কী করবেন এবং কি কত টাকা খরচ হবে, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আমি খুব দ্রুতই দ্বিতীয় পার্ট আপলোড দিব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং কি সত্যের সন্ধানে আমার সাথে থাকবেন এবং উপকৃত হবেন আশা করি। সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন। আমি খুব দ্রুত দু একদিনের মধ্যে আপলোড করে দেব।